হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো, আমরা তো ভালো আছি। সবাই দিকে তাকাও। এই আজকে আমাদের সব গেট ধরার পয়সা দিয়ে সবার একসাথে বিরিয়ানি খাওয়া হবে। টাকা দিকে এই যে সব পেট খালি করছে। এদিকে বিরিয়ানি সাজানো হচ্ছে।
ভাতটা ভালো লম্বা হয়েছে।
আস্তে আস্তে করো।
মুখ না, পাখা চলছে না, অনেকটা দিয়ে দিয়েছো, দুবারই দিয়ে দেবা।
না না, দুবারে দিয়ে দিই।
হুম, হবে না তিনবার।
হ্যাঁ, দুবারই দিয়ে দাও, অত ইয়ে
এটা কি পেঁয়াজ ভাজা?
পেঁয়াজ বেরেস্তা।
বেরেস্তা।
কি বলে এটাকে?
বেরেস্তা,
পেঁয়াজের বেরেস্তা।
দাও ইয়ে জল দিয়ে দাও।
একটা ষষ্ঠী নিজে বিরিয়ানি করে ঘরে।
না, এই লাইভ
না
আমি দেই না পেঁয়াজ, এটা দেই না,
করছে না, লাইভ করছে না,
দাও না,
ঘি গেল পড়ে।
ও পড়ুক, আটকানো আছে, ছেড়ে।
এই রাউন্ডটাই বেশি করে দিয়ে দাও কেশরের জলটা।
নাহলে লাগবে না, আবার আরেকটা মুহূর্তে দেবেন আবার।
ব্যাস, আর দিতে হবে, আর লাগবে না। আর
হ্যাঁ,
হ্যাঁ,
আর কি দেওয়া হবে? ঘি।
কালার দাওনি?
হুম, ওর মধ্যে মিশানো আছে।
চালগুলো কিন্তু ভালোই বড় বড় হয়েছে, তাই না?
হ্যাঁ, চালটা ভালো।
হ্যাঁ,
মা ইয়েটা দেবে তো, মাংস।
মাংসটা আবার দিয়ে দেবো।
হ্যাঁ,
মাংসটা হয়েছে? হুম, হয়েছে হয়েছে, চলার মতন হয়েছে।
যা হয়েছে চলে যাবে।
আর খাসির মাংসটা চিবিয়ে চিবিয়ে না খেলে হয় না।
হয় না।
চিবিয়ে ওটা টানবে, টেনে খেতে হবে, না হলে বুঝবো কি করে
না দিলে
বুঝবে কি করে খাসির মাংস মুরগি?
খাসি খাসি না চিকেন।
হ্যাঁ, অনেকক্ষণ তো কষিয়েছে।
আলু আলু দিয়ে মশলাটার মধ্যে দিয়ে দাও আলুটা।
আলুটা ইসের মধ্যে ইসে করে নাও, মাখিয়ে নাও।
তোমাকে বলে বলে করাচ্ছি।
এমনি তো মাংসের ঝোল তো নিরামিষ দিয়ে
এটা হচ্ছে মাটন বিরিয়ানি। দেখো বন্ধুরা,
তা মাছ দিয়ে আর ভাত, মাংস দিয়ে আর ভাত দিয়ে রান্না করে খেলেই তো ভালো।
হ্যাঁ,
আমাদের স্যার চলে এসছে।
এত খাটনি করার দরকার ছিল?
কটার সময়?
লোকে বসবে না তো দিয়ে দেবো।
কি করছে আলুটাকে?
একদম ফ্রাই করছি।
আলুটাকে ধুচ্ছে, আলুটাকে ধুচ্ছে।
ফ্রাই করছি।
ধুচ্ছে মশলা দিয়ে।
এর মধ্যে তো আর জল দেবে না, ওই জন্য এটাকে ইয়ে হবে, ওর মধ্যে দিয়ে দেবে, হয়ে যাবে আলুটাও হয়ে যাবে।
ডিমটাও একটু
তো তোরা একাদশীর মধ্যেই করিস?
ও এক বছর
আমার শাশুড়ি।
থেকে
তোমার ঘি দিয়ে দিয়েছো এর মধ্যে?
ওই কেজি ওয়ানে।
হুম,
এক
হ্যাঁ হ্যাঁ,
এটা দিও না, পুড়ে যাবে।
ডোডোকে খাওয়ায় এখন বয়স হয়নি তো ওর বড়
কি করছো এটা তুমি?
এটা এখন বিরিয়ানি দম দেবো বলে চারিদিকটা আটকাচ্ছি, তাহলে দমটা ভালো হবে, সেন্টটাও ভালো হবে, বুঝেছিস?
এমনিও ডাক্তার বলেছে পাঁচ বছরের আগে যত পরিমাণ ননভেজ খাবে বাঙালি ঘরে মাছ টাছ খায়, জ্যান্ত মাছ টাছ, মাংস ডিম টিম সব কম।
শেখ আমার কাছ থেকে কি করে শিখতে হয়।
শিখতে হয় কি করে সে।
উঠে যাও বাবা, ওপরে যাও, ওপরে যাও।
সবাইকে তোল একটু।
ডোডো।
বললে ঝরঝরা ভাত একটু তুলে রাখলেই হতো, কিছুই জিজ্ঞাসা করো ভাত তুলে
আরে ওটাকে ভালো করে ইয়ে করো।
আর ডিম আর মাছ আমি ভাজার সময় আবার ডিম সেদ্ধ করে
আমি বলছিলাম এখান থেকে ভাত তুলে
না না,
দিলাম।
ফেলতে না।
বুড়িমার জন্য করতেই হবে, তো তো মাথা থেকেই বেরিয়ে গেছে।
ও আমি বলছিলাম না এখান থেকে সাদা ভাত তুললেই হয়, মামিকে আমি বলছিলাম।
ও ঠাকুমা খাবে না?
ভাতটা এমনি করা হয়েছে।
প্রথম তো আগে ভাত করা।
হ্যাঁ, করা হয়েছিল তো।
দিদিমার জন্য তুলে দিলে।
এই যে আমাদের বিরিয়ানি পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা বন্ধুরা।